আমরা বিশ্বাস করি এবং আমরা জানি শ্রমিকের রক্ত এবং শ্রম লুট করেই আপনি একটার পর একটা প্রতিষ্ঠানের মালিক হচ্ছেন। সুতরাং যাদের শ্রম লুট করছেন, যাদের অধিকার লুট করছেন, অবিলম্বে এই শ্রমিকের অধিকার, শ্রমিকের শ্রমের মূল্য আপনি পরিশোধ করেন। শ্রমিকের ন্যায্য মূল্য শ্রমিক এখনো চাচ্ছে না। শ্রমিক এখন চাচ্ছে শ্রমিকের সাথে আপনি যা কথা দিয়েছেন, আপনি যে চুক্তি করেছেন, সেইটুকু চাচ্ছে। আর যদি আপনি আপনার কথা না রাখেন, তাহলে শ্রমিক তার প্রকৃত এবং ন্যায্য মজুরি চাইবে। সুতরাং যেদিন শ্রমিক ন্যায্য মজুরি চাইবে, সেদিন কিন্তু এই পরিবেশ থাকবে না। সেদিন পরিবেশ হবে দিন শেষে রাত্রের ক্যাশের হিসাব হবে, অর্ধেক যাবে শ্রমিকের পকেটে, আর সেখান থেকে আপনার পরিশ্রম এবং অবদান অনুযায়ী আপনার পকেটে যাবে।